ভাইয়ের বাড়িতে এসছি ফোঁটা দিতে, ভাই আমাকে দেখে গেটে তালা মেরে ভিতরে বসে আছে ফোঁটা নেবে না বলে, আর আমি চৌকাঠে বসে কাঁদছি ফোঁটা দেবো বলে। হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তো আমি Mousumi diary, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও ভীষণ ভালো আছি। আমি কারণ ভালো আছি যে দেখো সেজে গুজে রেডি হয়ে নিয়েছি, বাড়িতে যাব ফোঁটা দিতে, সেই কারণে। তো এই শাড়িটা আমার মায়ের, আজকেকার শাড়ি না, তখন আমার বয়স ছিল 12 বছর, তখনকার শাড়ি। তো আমি নিয়ে এসেছি পরবো বলে। কেমন লাগছে কমেন্ট অবশ্যই জানিও। তো অনেক বেলা হয়ে গেল, এদিকে খিদেও পেয়ে গেছে, চলো আগে যাওয়া যাক, তারপরে আবার। তো দেখো বন্ধুরা, তো চলে এসেছি ফোঁটা দিতে। তো কাকদের ফোঁটা দেবো, আমার তো কোনো ভাই নেই, তো আমার ভাইকে চলো তোমাদেরকে শেয়ার করি তোমাদের সঙ্গে। তো আমি কাদেরকে ফোঁটা দেবো এটাও তোমরা দেখতে পাবে। তো চলো, তো দেখো আমি কাদেরকে ফোঁটা দেব। এই যে আমার ছোট্ট ছোট্ট সুন্দর ভাই মোহন সোনা, গোপু সোনা, আর এটা হচ্ছে এই বোন বোন এটা কি ঠাকুর?
হনুমানজি।
হনুমানজি। দেখো সাজুগুজু করে কেমন বসে আছে, দেখো ফোঁটা নেবে বলে।
কেটে আঙুল দিয়ে ফটো দিতে হয়।
কোনটা?
কোচ লাস্টের কোটা, হ্যাঁ, বাঁ হাত দিয়ে দিতে হয়, ডান হাত দিয়ে দিতে হয়।
এটা এটা
মুখটা তুলছে না, মন সামনে গিয়ে একটু মনটা মুখটা তুলবে না।
সামনে যা, মন গোপুর মুখটা তোল না, তোর মায়ের মুখ না তুলে মন গোপুর মুখ তোল।
ক্যামেরাম্যান ক্যামেরা করতে পারে না।
ভাই, এটা ধর তো, ভাত গলে গেছে, ভাত খাবে।
এরা গোপু খাও, মিষ্টি খাও, মিষ্টি।
ফ্যান চালাবো?
না, প্রদীপ জ্বলছে
গোপু সোনা মিষ্টি খাও, মিষ্টি মিষ্টি। মুখটা শুকিয়ে গেছে, একদম মুখটা শুকিয়ে গেছে।
কি ভেঙেছি? আমার নতুন কিনতে হবে নাকি কালকে?
বলে।
দেখ দেখ, জল পিপাসা পেয়েছে।
হ্যাঁ, গরমে এতক্ষণ তুমি বসিয়ে রেখে দিয়েছো, পাখা চালাইনি কিছু না।
আঙুল ঘুরিয়ে ভেঙে দেবো।
তো মায়ের বাড়িতে গোপুসোনা মোহনসোনাকে ফোঁটা দেওয়ার পর তো চলে এলাম আশ্রমে। আশ্রমে চলে এলাম ভাইদেরকে ফোঁটা দিতে। আশ্রমের ভাইকে ফোঁটা না দিলে হয়। তো ভীষণ জোরে খিদেও পেয়েছে, তাড়াতাড়ি চলে এলাম, ফোঁটাটা দিয়েই খাবো।
আমরা ভাই ফোঁটা দিতে এসছি কখন?
12টায় বন্ধ হয়, 12টায় বন্ধ হয়, 4টে খুলে।
কি কপাল আমার বন্ধুরা, দেখো এলাম গেটে তালা বন্ধ করে দিয়েছে, আমরা এখানে বসে আছি দোরগোড়ার সামনে। এই নিয়মটি আগে কখনোই ছিল না। 12 বছর ধরে ফোঁটা দিচ্ছি, যখন পিসি ছিল তখন এমন ছিল না। এখন 12টার মধ্যে গেট বন্ধ করে দেন নাকি। আগের বছরে যখন এসেছিলাম তখন কিন্তু এমনটি ছিল না, এখন নতুন করে নিয়ম চালু হয়েছে। 4টের আগে নাকি গেটটাই খোলা হবে না, প্রত্যেকটা গেট বন্ধ করে দিয়েছে। কত আশা করে স্বামীর সঙ্গে ঝগড়া করে বাড়ির থেকে আসি ফোঁটা দেওয়ার জন্য, আর এসে দেখি গেট বন্ধ করে দিয়েছে। কতটা কষ্ট লাগে। আমিও ঠিক করেছি ফোঁটা না দিয়ে আমিও যাব না, দেখি কতক্ষণ গেট বন্ধ থাকে। আগের বারে আমার বোন রাখি পরাতে এসেছিলেন, কিন্তু রাখি পরাতে পারেননি। কতটা কষ্ট পেয়ে কাঁদতে কাঁদতে সে বাড়ি চলে গেছিলো। আজকে আমারও চোখে সেই জলই পড়লো, কিন্তু আমি আর ফিরে যাব না, ফোঁটা না দিয়ে কিছুতেই ফিরে যাব না। দেখি গোবিন্দ কিভাবে আমার থেকে ফোঁটা না নিয়ে আমাকে ফিরিয়ে দেন। আজকে পিসির কথা মিলে গেল। এখানে আমার পিসি আর আমার গোসাই দাদুর সমাধি দেওয়া রয়েছে, তাদের নাভি পোতা আছে এখানে, তুলসী তলা ছিল এটা। আজকে পিসির কথা অক্ষরে অক্ষরে মিলে যাচ্ছে। আজ পিসি থাকলে হয়তো আমাকে এইভাবে চোখের জলটা ফেলতে হতো না। আজকে প্রথমবার এইভাবে আমাকে কাঁদতে হচ্ছে। পিসি চলে গেছে প্রায় 3 বছর হবে। কত দূর থেকে এসে ভাইয়ের কাছে ফোঁটা দেওয়ার জন্য ভাইয়ের বাড়িতে আসি, কিন্তু দেখো ভাই গেট বন্ধ করে দিয়েছে। চৌকাঠে বসে মশার কামড় খাচ্ছে, দু চোখ দিয়ে জল পড়ছে। এটাই ভাগ্যে লেখা ছিল আমার। চারিদিকটা দেখলেই মনে হয় পিসি কোথাও না কোথাও আছে, মনে হয় না পিসি নেই, কিন্তু তবুও বাড়ি এলে পিসিকে দেখতে পাই না। এটা পিসির বাড়ির রাস্তা। এই রাস্তাটা কত সুন্দর, চারিদিকে কলা গাছ ভর্তি। এখানে অনেক রকমের শাক পাতা হয়, কিন্তু আমার পিসি এখান থেকে শাক তুলে ভাজা করতো যখন আমরা আসতাম। কত সুন্দর ভাজা শাকটা খেতে লাগতো। আমি শাক খাই না, তবু পিসির হাতের শাকটা এত সুন্দর লাগতো যে কি বলবো। এটা পিসিদের বাগান, এই বাগানটা আর ফলও হয় না, ফুলও হয় না। শুনেছিলাম সব জায়গা পরিবর্তন হয়, কিন্তু ভগবানের স্থান যে পরিবর্তন হয় এটা জানতাম না। আজকে এসে চোখের জল ফেলতে ফেলতে সেটাও জেনে গেলাম। অবশেষে ফোঁটা দেওয়ার টাইম এলো, ভগবানের দয়া হলো, গোবিন্দর আমাদের প্রতি হয়তো দয়া হলো, ঘন্টা পড়লো ফোঁটা দেওয়ার। তাই আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি। একটু রাস্তাটা পায়চারি করছিলাম, বসে বসে পাটা ব্যথা করছিল চৌকাঠে, মশার কামড় খাচ্ছিলাম।
ফোঁটা দেওয়া শেষ হলো, এইবার বাড়ির দিকে যাব। আর তো সকাল থেকে কিছু খাওয়া হয়নি, বাড়ি যেয়ে খেতে খেতে প্রায় বেজে যাবে 8টা। গোবিন্দ, তুমি যে এত ধৈর্যর পরীক্ষা নেবে, আর নিও না, ধৈর্য আর নেই আমার। কত পরীক্ষা দেবো বলো তো তোমাকে, আর কত পরীক্ষা চাও তুমি বলো তো? মশার কামড় খেয়ে 12টার থেকে 4টে পর্যন্ত বসে 5টায় ফোঁটা দিচ্ছি, তোমারও কি দয়া মায়া হয় না আমাদের প্রতি? কেমন ভাই তুমি বলো তো? বোন এসে চৌকাঠে বসে আছে, তুমি গেট বন্ধ করে বসে আছো। তোমার তো অনেক ক্ষমতা, পারতে না কিছু করতে? কেমন ভাই তুমি?